একজন গোপী ছিল, তার নাম প্রভাবতী। এত বড়, সাত ফুট হবে, ওজন হবে এক কুইন্টাল কুড়ি কেজির মতো। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে কত বড় বাবা। বলছে, কানুয়া, তুই যদি এক বাবার ছেলে হোস, আমার ঘরে এসে চুরি করে দেখা, তাহলে আমি জেনে নেব। ভগবান মুসকে মুসকে এসে বলছে, আমি তো এক বাবার ছেলে না। কেউ বলে দেবকী নন্দন বসুদেব পুত্র, কেউ বলে নন্দের নন্দন। আমার বাবা ঠিক নেই, দুটি বাবা, আমি তো বসুদেবেরও নন্দন, নন্দেরও নন্দন। ঠিক আছে, আমি তোর সঙ্গে চ্যালেঞ্জ করলাম, তোর ঘরে আসবো সখী, আর আমি চুরি করব, তুই যদি ধরতে পারিস আমাকে তাহলে আমি মেনে যাব যে তুই আমাকে ধরেছিস, আর আমি মেনে নেব যে আমার বাবার ঠিক নেই। আর যদি না ধরতে পারিস কি হবে? বলছে তখন দেখা যাবে, আয় আমার ঘরে। সুন্দর করে হাঁড়ি টানিয়ে দিয়েছে, হাঁড়ি টানিয়ে দিয়েছে, হাঁড়ির সঙ্গে একটা ঘন্টি বেঁধে দিয়েছে। ঘন্টি কেন বেঁধেছে? হাঁড়ি ধরলেই ঠন ঠন করবে, আওয়াজ শুনে প্রভাবতী এসে চেপে ধরবে। চেপে ধরবে। কি হচ্ছে এবারা? গোপাল তো সব রাখাল বালক নিয়ে চলে গেছে, কাঁধের উপরে কাঁধ দিয়ে এরকম গোল করে, সখাদের উপরে এক দল, তারপরে এক দল, তারপরে কৃষ্ণ। হাঁড়িতে দেখে ঘন্টি বাঁধা, এই তুই এখানে কি করিস? আমাকে বেঁধে দিয়েছে। বাজবি না তো? না প্রভু, বাজবো না। তাহলে একটু পরীক্ষা করে দেখি। হাঁড়ি ধরে নাড়া দিচ্ছে, বাজে না। হাত দিয়েছে হাঁড়ির মধ্যে, বাজে না। যখন মাখন তুলে মুখে দিয়েছে, ঠন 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 ঠন। কি হলো? তুই তো বলেছিস বাজবো না, বেজে উঠলি কেন? প্রভু কি বলবো, তোমার ভক্তরা ওই মন্দিরে বাজাতে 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 আমাকে অভ্যাসে পরিণত করে দিয়েছে। তুমি হাঁড়ি ধরে নাড়া দিয়েছো, আমি আমি তো একদম বাজিনি। তুমি হাঁড়িতে হাত দিয়েছো, বাজিনি। প্রভু তুমি যখন প্রসাদ পেয়েছো, আমি বাজি নাই, আমার স্বভাবে বেজে উঠেছি। ওটা আমার স্বভাব। যখন যখন তোমার ভোগ লাগে আমি বেজে উঠি। ভক্ত যদি ভুলে যায় তাও আমি বেজে উঠি। যখনই ঠন ঠন করে বেজে উঠেছে, পকড়ো পকড়ো চোর আ গয়া। যখনই আওয়াজ দিয়েছে, তখন নিচে ফাঁকা হয়ে গেছে, রাখাল বালক পালিয়েছে, আমার কানুয়া হাড়ি ধরে ঝুলছে। কিরে, তোকে বলে ধরতে পারবো না? আর ধরেছিস ঠিক আছে, নামিয়ে দে। ওহো, চোরে খাবে দুধার কলা, আর ও চোরের বড় গলা। আর নামিয়ে দাও, মানে যত্ন করবো নাকি? নাম নিচে না, আমাকে নামিয়ে দাও, আমার কষ্ট হবে। নামালো, নামিয়ে হাতটা ধরেছে জোর করে, চল তোর মায়ের কাছে। নন্দরানী বলে, আমার ছেলে কত বড় শুদ্ধ পবিত্র, কিছু জানে না, চল তোর মায়ের কাছে নিয়ে যাব। হাতে হাতে ধরেছে, ঘোমটা এতটা দিয়েছে। ব্রজবাসীরা কিন্তু ঘোমটা দেয়, আমাদের মধ্যে কিন্তু ঘোমটা আজকাল নেই, আছে নাকি? প্রেম সে বলো রাধে রাধে। বৃন্দাবনে বুড়ো বুড়ো যারা ব্রজবাসী মায়েরা, তাদেরও ঘোমটা আছে। আমাদের সমাজে ঘোমটা উঠে গেছে। আগের কালে একটু ভাসুর শ্বশুর মানতো, আজকাল তো মোটেই মানে না। মানে কি, যখন নতুন বউ ঘরে আসে তখন নতুন বউয়ের মুখ দেখতে সবাই যায়, একটু একটু ঘোমটা থাকে না মা? তখন বৌমাকে, ওই নতুন বউয়ের নাম কি হয়? চন্দ্রমুখী। বউয়ের মুখ দেখতে যায় সবাই, পাড়া প্রতিবেশী, একটু ঘোমটা থাকে। দশঘুল্লি থেকে বাবার বাড়ি থেকে যখন আসে তখন হয়ে যায় সূর্যমুখী, মানে ঘোমটা এখানে চলে যায়, সূর্যমুখ দেখতে পায়। তাহলে নতুন বউ চন্দ্রমুখী, আর দশ ঘুল্লির পরে এখানে যখন ঘোমটা যায় তখন সূর্যমুখ দেখে, নাম হয় সূর্যমুখী। তারপরে ছ মাস যখন চলে যায়, শাশুড়ির সঙ্গে যখন একটা বললে দশটা বলে, তখন প্রতিবেশী বলে, ওরে বাবা, এ চন্দ্রমুখী নয়, এ সূর্যমুখী নয়, এ তো জ্বালামুখী। রমসে বলো রাধে। আজকেও কিন্তু বৃন্দাবনে ব্রজবাসীদের এই নিয়ম আছে, এত বড় ঘোমটা। তারা সেই পূর্বতনেকে, সেই পূর্ব পূর্ব নিয়মকে ছাড়েনি, আমরা ছেড়ে দিয়েছি। ঘোমটা দিয়ে যাচ্ছে হাত ধরে নিয়ে, দূরে দেখে এই প্রভাবতীর দেওর আসছে। ভগবান বললেন মুখটা বন্ধ করে কথা বলবি না, এদিকে ইশারা করে ডাকছে। যখনই এসেছে গোপীকে বলছে, প্রভাবতী সখী, আমার হাতে বড্ড ব্যথা পাচ্ছে, আমার ডান হাত ছেড়ে বাঁ হাতটা ধর না। হাত পাল্টিয়ে দিতে চাইছে, যখনই হাত পাল্টাতে গেল দেওরের হাত ধরিয়ে দিল। গোপাল আমার ছুটতে ছুটতে গিয়ে পিছন থেকে শয়নকক্ষে শুয়ে আছে। প্রভাবতী ডাকতে ডাকতে গেল, নন্দরানী নন্দরানী, তোমার গোপালকে ধরে এনেছি দেখো।
আমার গোপাল। মা শয়ন কক্ষে যেয়ে দেখে গোপাল শুয়ে আছে, কিন্তু শুয়ে আছে টিপ টিপ করে চোখের পাতা নড়ছে। মানে ওই ওই আওয়াজটা কখন আসে, ওই দেওরকে ধরে নিয়ে কখন আসে, জেগে জেগে ঘুমাচ্ছে। গোপাল গোপাল ডাক শুনে না। ঘুমিয়ে গেলে ডাক দিলে শোনা যায়, আর যদি কেউ চোখ মেলে ঘুমায় তাকে কোনোদিনও ডাকলে সে ডাক শুনবে না। প্রেম সে বলো রাধে রাধে। অনেকে কিন্তু জেগে জেগে ঘুমায়, ছেলেপেলেরা দশটা পর্যন্ত ঘুমায়, মা ডাকবে বাবু, শুনছে, মা ডাকো, উঠবো না, উঠলেই তো কাজে বলবে। এই হচ্ছে অবস্থা। গোপাল কি করেছে, সখীর গলা শুনে ফেলেছে। এদিকে মা বলছে কি হয়েছে? বলছে কি হবে, এই দেখো তোমার গোপাল। কাকে ধরে নিয়ে এসেছিস? তোমার গোপালকে ধরে নিয়ে এসেছি। মা যশোদা বলছে, দইয়া রে দইয়া, তুই আমার গোপালকে ধরেছিস না তোর কপালকে ধরে নিয়ে এসেছিস? একটু ঘোমটা খুলে দেখ না। ঘোমটা উঠিয়ে দেখে সত্যি তার কপালকে ধরে নিয়ে এসেছে। এই আমি ধরেছি তো গোপালকে, তোকে আবার কখন ধরলাম? ভগবান পিছন থেকে মা যশোদার পিছনে এসে আঁচলের তলায় মৃদুমন্দ হেসে এসে বলছে ইশারা করে, ধরতে পারলে না? আজকে ধরতে এসেছো, তোমার দেওর বানিয়ে দিয়েছি, সাবধান, এরপরে কোনোদিন আমাকে ধরতে আসলে তোমার স্বামী বানিয়ে দেব। আমাকে ধরা অতই সহজ, অত সহজ না।